আসসালামু আলাইকুম দর্শক, প্রচণ্ড শীত পড়েছে, বহুদিন পর হাজির হয়ে গেলাম ময়দা এবং আলু দিয়ে তৈরি টক ঝাল মিষ্টির দারুণ একটি রেসিপি নিয়ে। প্রথমে আলুর পুর তৈরি করে নিব। এজন্য প্যানে দুই টেবিল চামচ তেল গরম করে নিচ্ছি। তেল গরম হলে দুটি পেঁয়াজ কুচি ব্রাউন করে ভেজে নেব। ব্রাউন করে ভেজে নেওয়া হলে সামান্য পানি দিয়ে দিব। স্বাদ মতো কিছুটা লবণ দিচ্ছি। এক চা চামচ রসুন বাটা ও হাফ চা চামচ আদা বাটা দিচ্ছি। আদা রসুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সামান্য হলুদ ও মরিচের গুঁড়াও দিচ্ছি। দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিচ্ছি পৌনে এক চা চামচ। মশলা ভালোভাবে কষিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে আসলে দুটি সিদ্ধ করা আলু ভেঙে দিয়ে দিচ্ছি। ভেঙে দেওয়া আলুগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। বড় টুকরোগুলো এভাবে স্প্যাচুলা দিয়ে ভেঙে দিব। মশলার সাথে আলুগুলো ভেজে নেওয়া হয়েছে। এখন কিছু কাঁচামরিচ কুচি দিচ্ছি, দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, মিশিয়ে নিচ্ছি। মিনিট খানেকের মতো রান্না করব। মিনিট খানেক পর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিচ্ছি। একদম শেষে কিছু ধনিয়া পাতা কুচি দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিব। এখন ময়দার ডো তৈরি করব। এজন্য বাটিতে এক কাপ ময়দা নিয়ে সামান্য লবণ ও দুই টেবিল চামচ সয়াবিন তেল মিশিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন মুঠ করা যাবে এবং চাপ দিলে ভেঙে যাবে। একটু একটু নর্মাল পানি দিয়ে ময়দার সাথে মিশিয়ে নিব। মোটামুটি সফট একটি ডো হবে। মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন সামান্য তেল উপরে দিয়ে একটি ভেজা কাপড় দিয়ে পনেরো বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। টক তৈরির জন্য বাটিতে কিছুটা তেঁতুল ভিজিয়ে রাখব। তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখলেই নরম হয়ে যাবে। তেঁতুলগুলো ভিজে নরম হয়ে গিয়েছে। এখন এর থেকে কাত বের করে নিব, বিচিগুলো ফেলে দেব। কিছু ধনিয়া পাতা থেতো করে নিব। বাটিতে ধনিয়া পাতা, তেঁতুলের কাত নিয়ে পরিমাণ মতো পানি মিশিয়ে নিব। এর মধ্যে এক চা চামচ চাট মশলা এবং হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। কিছুটা সাদা লবণ, কিছুটা বিট লবণও মিশিয়ে নেব। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো চিনি। মিষ্টিটা পছন্দ অনুযায়ী দিবেন। একটু লেবুর রস দিয়ে দিচ্ছি।
এখন কিছু স্লাইস করা লেবু দিয়ে দিচ্ছি। মিষ্টি এবং লবণের পরিমাণটা চেক করে নিব। তৈরি হয়ে গিয়েছে টক, এটি সরিয়ে রাখব। এদিকে রেস্টে রাখা ময়দা বেশ সফট হয়ে গিয়েছে। এখন ভালো করে মথে একই সাইজের কয়েকটি টুকরো করে নিব। প্রত্যেকটি টুকরো দিয়ে মোটামুটি পাতলা করে রুটি বানিয়ে নিব। একটি রুটির উপর এভাবে অল্প অল্প আলুর পুর দিয়ে দিব। প্রত্যেক পুরের চারপাশে এভাবে আঙুলে পানি নিয়ে লাগিয়ে নিব। এখন আরেকটি রুটি এর উপর বিছিয়ে নিব। রুটিগুলো একই সাইজের হওয়া জরুরি। এখন এভাবে আঙুল দিয়ে চেপে চেপে সেট করে নিব। পানি লাগানোতে খুব সহজেই লেগে যাবে। সেট হয়ে গেলে এখন কুকি কাটার দিয়ে কেটে নিব। সবগুলো বানানো হয়ে গিয়েছে। প্যানে পর্যাপ্ত তেল ভালোভাবে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হলে আলুর ফুচকাগুলো ভালোভাবে ফুলবে। ফুচকাগুলো ছেড়ে দেওয়ার পর একটু আঁচ কমিয়ে এপিট ওপিট ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন ফুচকাগুলো কতটা ফুলকো হয়েছে। সবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। প্রচণ্ড শীতে টক ঝাল মিষ্টির এই নাস্তাটি খেতে অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করে দিবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।